নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে হচ্ছে একটা আমি শাক রান্না দেখাবো। তো শাকটা হয়তো অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। আর এই শাকটা আমার খুবই প্রিয়, আমার খুবই ভালো লাগে। আর এই শীতকালে এই শাকটা পাওয়া যায়। এই শাকটা কি বলো তো? এটা হচ্ছে কড়াই শাক, মানে মাসকালাই যে হয়, মাসকালাই যে গাছটা, সেটার ডোগাগুলো হচ্ছে এই শাকটা। এই শাকটা ভীষণই খেতে ভালো লাগে আর এই সিজনেই পাওয়া যায়, এছাড়া বছরে আর কখনোই পাওয়া যায় না। অন্যান্য শাক হয়তো পাওয়া যায়, কিন্তু এই শাকটা এই 2-1 মাসই পাওয়া যায়। তো চলো আজকে এই রান্নাটা আমি কিভাবে এই শাকটা রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা স্কিপ না করে আমার ভিডিওটা দেখতে থাকো। প্রথমে এই দেখো ভালো করে আমি বেছে আর কি ডগাগুলা ছিঁড়ে নিয়েছি, তারপর ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর কেটে নেবার পর ভালো করে ধুয়ে নিচ্ছি। এই দেখো এরকম হয় ফুল, আর কি এই গাছের ফুলগুলো এরকম হয়। তো এই শাকটার গন্ধটা তো ভীষণই ভালো লাগে আর এটার অনেক উপকার রয়েছে। সবুজ শাকসবজিতে তো অনেকেই এমনিতেই আর কি অনেক উপকার, আর এটাতে অনেক উপকার গুণাবলী রয়েছে। তো চলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সরষার তেল। এটা আমি সরষার তেলেই রান্না করব। তো এই দেখো তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিয়েছি 3-4টে শুকনো লঙ্কা। আর এই শাকে হচ্ছে শুকনো লঙ্কার সেন্টটাই বেশি ভালো লাগে। আমি এটা নিরামিষভাবেই রান্না করব। অনেকে এটা রসুন দিয়েও রান্না করে, আমি এটা নিরামিষভাবেই রান্না করব। তারপর লঙ্কাগুলো, শুকনো লঙ্কাগুলো ভেজে মুঠিয়ে নিলাম। তারপর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে তারপর এই দেখো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি এই শাকটা। যখনই এই তেলের মধ্যে ছেড়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর মজে যাওয়ার পর যে জলটা বের হলো, এত সুন্দর গন্ধ আর কি, যারা না খেয়েছো বা যারা না রান্না করেছো তারা কেউ জানতে পারবে না। অবশ্যই এই শাকটা রান্না করবে, খাবে, ভীষণই ভালো লাগবে। তো এই দেখো আমাদের গ্রাম বাংলাতে এসব আর কি বেশি পাওয়া যায়। তো যাই হোক, আমি লবণ দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢেকে দিলাম কিছুক্ষণ। দু মিনিট বাদেই আমি ঢাকনা উঠিয়ে নিলাম। আর এটা বেশ নরম ছিল শাকটা, কচি ছিল। তো আমি এখন এটা আবার একটু নেড়ে চেড়ে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেবার পর তারপর আবার কড়াইতে একটু সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দিব, এটা হচ্ছে দুটো সম্বার দিলে এই শাকটাতে দুবার সম্বার দিলে আর কি ফোড়ন দিলে বেশি টেস্টি হয়। তো এখন আবারই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, সরি কাঁচা লঙ্কা, তেজপাতা আর দিচ্ছি কালো জিরা নয়, এখানে হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে ছোট ছোট করে আলু কেটে টুকরো করে রেখেছি, তারপর দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ লবণ দিয়ে আমি এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ছোট্ট করে কেটে রেখেছি। কেটে রাখার পর ফোড়নটা দিয়ে আমি কাঁচা লঙ্কার সঙ্গে আর হলুদ লবণ দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করব, যেন গলে না যায়, এভাবে ভেজে। এই দেখো আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা আর কি, আগে যে ভেজে রেখেছিলাম হালকাভাবে, সেটা এখন আবার দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে একটু ভেজে দিয়ে। তারপর এই দেখো যখন আটকে আটকে যাবে বেগুন আর কি কড়াইটাতে, তখনই শাকটা রান্না হয়ে গেছে। এই দেখো ফাইনালি আমার শাকটা রান্না হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই রান্নাটা কেমন লেগেছে? আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। তো আমার এই ভিডিওটাকে তোমরা একটা লাইক দিতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। আর আমার ভিডিওতে যারা নতুন আছো, নতুন দেখছো যে বন্ধুরা, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো। আজ এখানেই বিদায় নিচ্ছি।